আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
হুগলি জেলার পুরশুড়া ব্লক, এখান দিয়েই বয়ে গেছে আমাদের সেই ভূগোলের চেনা নদী দামোদর। আর এই দামোদর বেশ কয়েকবার রসুলপুর, কেশবচক এই দুপারের বাসিন্দাদের জনজীবন বিপন্ন করেছে। তারা প্রতিরোধ করেছেন বাঁধ ভাঙা সেই গণদেবতার যেন প্রতিচ্ছবি ধরা পড়েছে গ্রামীণ মানুষদের গণসংগ্রামে। এখানেই এই দুটি গ্রামের জনজীবনের গ্রামীণ সংস্কৃতি, লোকসংস্কৃতি এবং বাংলার নানাবিধ সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছেন এখানকারই ভূমিপুত্র বিশিষ্ট কবি নীলোৎপল গুপ্ত ও তার সহযোদ্ধারা। সম্প্রতি তার বাসভবনে রসুলপুরে কেশবচক এবং রসুলপুরের অনেক সংস্কৃতিকর্মী এবং পুরশুড়া ব্লকের নানা প্রান্তের, হুগলির নানা প্রান্তের সংস্কৃতিপ্রেমী কবি সাহিত্যিকরা মিলিত হলেন কথায়, গানে, কবিতায়। তার রসুলপুরের বাসভবনে এক সন্ধ্যায় কবিতা, গান, আলোচনায় সমৃদ্ধ হল এই সান্ধ্য সভাটি।
ছড়িয়ে ছড়িয়ে গেল আখির পাখির আকুল বেকুল সারাক্ষণ। এই আমি চাই কাকে বোঝাই, এই আমি চাই কাকে বোঝাই। বেলা যে কেটেছে কাঁদিয়া কাঁদিয়ে, কেন কেন হলো আরে বলো শুভরাজে, জল তরঙ্গ বাজে আর মন সাজে, কেন কেন হলো আরে বলো শুভরাজে, জল তরঙ্গ বাজে, জল তরঙ্গ বাজে তাতা থইয়া থইয়া ঢোলে বাইয়া নাচে বড় সাজে।
তিনি কিছুটা ধ্বংসের, বাকিটা বিদ্যুৎ ও ঝঞ্ঝার, কিছুটা পরিযায়ী, কিছুটা জলবাহী, কিছুটা ভেসে যায় শূন্যতায়, কিছুটা মাথা কোটে পাপের পাথরে, বাকিটা ধুয়ে যায় পুণ্যতায়। তবুও রাত বাড়ে আকাশে প্রান্তরে, তবুও তারা খসে অনিঃশেষ। সম্মোহনে ডাকে অতল গহ্বর, জাগিয়ে তোলে সেই লুপ্ত দেশ। আমিও ছুটে যাই অন্ধ গতিমুখ, অবুঝ ডানা পড়ে ঘর্ষণে, তবু তো আড়ালে কোথাও ভিজে যাই নিভৃত কান্নার বর্ষণে। তুমি তো সবই জানো, তবুও কেন টানো, এভাবে মারো কেন নিত্যদিন? আমি তো তোমাকেই আঁকড়ে ধরে বুকে চেয়েছি চেয়েছি হতে একা মৃত্যুহীন।
কবিতা।
আচ্ছা আচ্ছা, বলো।
বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো?
চওড়া করে তুল।
বেণীমাধব মোহনবাঁশি তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণি পাশে দিদিমণির বর।
অধরে অমিয়া মাখা, শিরে নাকি শিখি পাখা, অধরে অমিয়া মাখা, ও তার কালোর আলোয় গেছে ভুবন ভরে, ও তার কালোর আলোয় গেছে ভুবন ভরে।
আরেকবার।
আমি কেমন করে রইব ঘরে।
শেষ আয়োজন, যে পূর্ণ প্রোগ্রামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায় রাখিয়া রাখিয়া গেল আরতির সংবাদে বিবেদন। সে আমার নিজেরও নয়, তোমাদের সবার সম্মুখে হে মোর অতিথি যত। তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বৈশাখে।
তুমি তাই, তুমি তাই গো আমার পরানো যা। তুমি তাই, তুমি তাই গো আমারও পরানো যা।
ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো আমার।
জানি না, জানি না আমারে ঘুম কেন ভাঙালে। যার পথ যেদিন গুনেছি আজ তার পদধ্বনি শুনেছি। যার পথ।
কিন্তু একটা শান্তিপূর্ণ সহাবস্থান ছিল,
সেটা কোন সময়ের কথা বলছেন আপনি?
সেটা এখনো আমাদের ছোটবেলাও দেখেছি, হ্যাঁ এখনো দেখেছি প্রায়।
আপনাদের ছোটবেলা।
সিঙ্গারা নিয়ে আসবো? আমি একটাই
কারণ
একটু আসতে।
একটা সময় আমার কাকা ছিলেন যুব কংগ্রেসের নেতা, নাম অরবিন্দ কুমার হাজরা,
কি নাম?
ঠিক আছে।
আর এনার বাবা অমিয় কুমার গুপ্ত ছিলেন বিরোধী দলের। কিন্তু এত স্বভাব ছিল যে পরস্পর পরস্পরকে না দেখতে পেলে পাগল হয়ে যেত।
বাহ,
ভোটের দিন পাশাপাশি দুটো, আমরা চ্যাটা বলি সাধারণভাবে বা মাদুর বলি, সেইখানে পাতা হতো একটা সিপিএমের একটা কংগ্রেসের। কংগ্রেসের চা আসছে সিপিএম খাচ্ছে, সিপিএমের চা আসছে কংগ্রেস খাচ্ছে। এই সহাবস্থানটা, শান্তিপূর্ণ সহাবস্থানটা ছিল এবং সেটা এখনও আছে খানিকটা, অনেকটাই আছে। কিছু কিছু হয়তো এবার যুগের পরিবর্তনের সঙ্গে কিছু কিছু করাপশান ঢোকে, কিন্তু এখনও সেইটা আছে।
তো আমাদের কেশবচক গ্রামের, যেহেতু কেশবচক গ্রামের সঙ্গে আর রসুলপুর গ্রামের একটা মেলবন্ধন ছিল সাংস্কৃতিক
আচ্ছা।
তৎকালীন যে সমস্ত সাংস্কৃতিক মনস্ক ব্যক্তিত্ব ছিলেন, এই যেমন ধরো অচিন্ত্যবাবু, অচিন্ত্য কুমার হাজরা, রবীন্দ্র কুমার হাজরা, অমিয় গুপ্ত, আমার বাবা মাস্টারমশাই আমাদের শ্রদ্ধেয়। কেশবচকের অনুষ্ঠান হওয়া মানে রসুলপুরের সমস্ত মানুষ এসে, সাংস্কৃতিক জগতের মানুষ এসে আমাদের সমৃদ্ধ করত অনুষ্ঠানটাকে।
আচ্ছা আচ্ছা।
সেটা দীর্ঘদিন চলে এসেছে। আমরা তখন ছোট দেখেছি। আমাদের বড় অবস্থাতে যখন লাইব্রেরিতে যোগ করলো, লাইব্রেরির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেও অচিন্ত্য কুমার হাজরা শাস্ত্রী উপাধি পেয়েছিলেন উনি, অচিন্ত্য কুমার শাস্ত্রী বলতো হাজরা, আর রবীন্দ্র কুমার হাজরা, এই যে দু ভাই, এই লাইব্রেরির সঙ্গে রবীন্দ্র কুমার হাজরা মহাশয় তো আমাদের কার্যকরী সমিতির একজন সদস্যও ছিলেন এবং নিত্য লাইব্রেরি যাতায়াত করতেন, সপ্তাহে একদিন দুদিন যেতেনই। এবং আমাদের যখন অনুষ্ঠান হতো রবীন্দ্র জন্ম নজরুল জন্মজয়ন্তী, সেই অনুষ্ঠানে যারা পার্টিসিপেন্ট তাদেরকে রিহার্সাল করাতেন।
উনি গিয়ে যে কবিতা ওখানে যাবে ঠিক আছে, সবাই সুযোগ পাবে, কিন্তু মঞ্চে উঠে কেউ হাই তুলে চলে আসবে সেটা তো বেমানান। তোমাদের যে পারফর্মটা করবে সেটা এখানে এসে একটু বংশ তোমাদের ভুল ত্রুটিগুলো দেখিয়ে দেওয়া হলো, সেটা উনি প্রথম আমাদের এইভাবে, তারপর থেকে সেইভাবে মানে কেশব চক গ্রামটা হ্যাঁ।
একটা সাংস্কৃতিক মেলবন্ধন ছিল আর কি। এই সান্ধ্য আড্ডাতেই রসুলপুর ও কেশবচক গ্রামের বিশিষ্টদের মুখে উঠে এলো অতীতের সাংস্কৃতিক মেলবন্ধনের কথা। যুগ বদলের সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক আবহের বদল হলেও এখনও রয়ে গেছে একটা গোপন আত্মীয়তার সূত্র। অবশ্যই সাংস্কৃতিক ক্ষেত্রে এই সান্ধ্য আড্ডার বিশেষ সংযোজন হয়ে উঠল তাদের এই বক্তব্য। কবি মাইকেল মধুসূদন দত্তের জীবন এবং তার বহুমুখী প্রতিভার অপূর্ব মূল্যায়ন করলেন এই আড্ডার বিশিষ্টজন, নীলোৎপল গুপ্তের বিশিষ্ট বন্ধু, এক অধ্যাপক।
আজকের দিনের যারা সাহিত্য চর্চা করেন তারাও যে মাইকেলকে ভীষণ পড়াশোনা করেছেন এমন না। মাইকেলের জীবনটা যদি আমরা খুব সাধারণভাবে দেখি, আমার ব্যক্তিগত ধরনের একটি নষ্ট জীবন, মানে তার যে পার্সোনাল লাইফ, আর ওটাকে সরিয়ে রেখে যদি তার সাহিত্য জীবনটা দেখি, সেটা কিন্তু একটা আলোকময় জীবন। আমি শুরুটা করতে চাইছি একটা কবিতার চারটে লাইন দিয়ে। কবিতাটা হচ্ছে, কবিতার নাম হচ্ছে শেক্সপিয়ার, লিখছেন আর্নল্ড। আর্নল্ডের আমি বলে দেবো, ব্যাখ্যাও করে দেবো। Others abide our question, thou art free. We ask and ask, thou smilest and art still outtopping knowledge. শেক্সপিয়ারকে নিয়ে আর্নল্ডের এই উক্তি বিখ্যাত যে আমাদেরকে মানুষজন প্রশ্ন করেন, আমাদের নিয়ে অনেক কথা হয়, তোমাকে নিয়ে কেউ কিছু বলে না, তুমি মুক্ত বিহঙ্গের মতো। মাইকেলকে নিয়ে আমরা যদি মানে আলোচনা করতে চাই, আমরা মাইকেলকে এই জায়গাটায় রেখে আলোচনা করতে পারি। এত ভার্সেটাইল, আমরা রবীন্দ্রনাথের ভার্সেটিলিটি নিয়ে কথা বলি, মাইকেল যা যা করেছেন তার শুধু যদি কাব্যগুলো আমরা দেখি, তিলোত্তমা সম্ভব কাব্য, এটা কাহিনী কাব্য। মেঘনাদ বধ একদম এপিকের ডিকনস্ট্রাকশন, রিটোল্ড অফ এপিক। ব্রজাঙ্গনা কাব্য ওড ফর্মে লিখেছেন, মানে যে লেখার ধরনটি ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল। মাইকেল যে সময় বিলং করছেন সেই সময় ইংরেজি সাহিত্যে এই একই ধরনের কাব্য লেখা হচ্ছে। আমরা যদি জন কিটস পড়ি জানতে পারবো, বা আমাদের যে স্যালি রয়েছে। এছাড়াও বীরাঙ্গনা কাব্য, এটা একদম এপিস্টোলারি, পত্রকাব্য বলা হয় এটাকে। তো এপিস্টোলারি ইংরেজি সাহিত্যে প্রথম আসছে রিচার্ডসনের পামেলার হাত ধরে, the first epistolary novel.
এরপরে রয়েছে চতুর্দশপদী কবিতাবলী, তারপরে হেক্টর বধ, একদম গদ্য, Vision of the Past, the Captive Lady ইংরেজিতে লেখা। এছাড়াও এর বাইরে নাটক লিখছেন, নাটকের সাথে সাথে প্রহসন লিখছেন, একদম যেটাকে আমরা বার্লেস্ক বলি। সুতরাং এই যে ভ্যারাইটিটা, এবং এগুলো সব বাংলায়, এগুলোর বাইরে যদি মাইকেলের শুধু ইংরেজি কাব্যের সম্ভার দেখি, ষাটটা আলাদা ভ্যারাইটি আছে।
তোমায় যে ছবি এঁকেছি এ যেন নয় গো প্রথম, তোমায় যে কত দেখেছি স্বপ্নের তুলি দিয়ে তাই তোমায় যে ছবি এঁকেছি। মৌমাছি আজ গুন গুন দোলায় পাখায়, যেন এ হৃদয় রামধনু প্রদীপ মাখায়। তাই কি গানের সুরে আর আলোয় আলোয় খেলবে, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আর ওই চোখে সাগরের নীল।
দরজা ঘরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব, সেটা টিকটিকি এক ভাড়াটে। তফাত আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্যের অভাব। বেতন পঁচিশ টাকা। সওদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি, সাড়ে দশ বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার।
হ্যাঁ, এই গ্রামটা হচ্ছে রসুলপুর গ্রাম, হুগলি জেলার পুরশুড়া ব্লকের মধ্যে একটা গ্রাম। এই গ্রামে আমরা খুবই অনিয়মিতভাবে কিন্তু প্রায় এইরকম ছোটোখাটো অনুষ্ঠান নিয়ে বসি, মানে আড্ডা আর কি, কবিতা নিয়ে, গান নিয়ে আমাদের একটা মজলিস চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের শুধু গ্রামটা না, পাশাপাশি গ্রাম যেগুলো আছে, কেশবচক, তারপর তারকেশ্বর, সেই সমস্ত জায়গার লোকেদেরও আমরা কিন্তু ডেকে নিই, যারা এই সংস্কৃতির সঙ্গে যুক্ত আছে, করে আমাদের একটা মেলবন্ধনের জায়গা আর কি।
সেরকমই আজকের একটা
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সান্ধ্য আড্ডা।
দামোদরের পাড়ের বিজন গ্রাম্য প্রকৃতির অপূর্ব মানুষ কবি নীলোৎপল গুপ্ত বেড়ে উঠেছেন এখানে। গুণী পিতার বিশিষ্ট শিক্ষকের পুত্র এই মানুষটি অপূর্বভাবে পারেন মানুষকে মেলাতে, কবিতায়, কথায়, গানে। সাম্প্রতিক এই সন্ধ্যাটি সমুজ্জ্বল হয়ে থাকল আমাদের স্মৃতিপথে।
সবাই চেঁচান, কণ্ঠ ফেলেন ছিঁড়ে, রাজনৈতিক দাদা দিদি সোনার টুকরো হিরে। শব্দ দূষণ বাড়ছে বাড়ুক, কেউ করে না খেয়াল, কুকুর ভেজায় ইয়ে করে প্রতিশ্রুতির দেয়াল। আবার বলছি, শব্দ দূষণ বাড়ছে বাড়ুক, কেউ করে না খেয়াল, কুকুর ভেজায় ইয়ে করে প্রতিশ্রুতির দেয়াল। মাইক পেলে মঞ্চ পেলে কেনা পেটায় ঢোল, ভোটের আগে বসন্তকাল খোল রে দুয়ার খোল। একটা জিনিস খেয়াল করেন, প্রতি ভোটের আগে সব দলেরই নেত্রী নেতার জনদরদ জাগে। হাত হাতুড়ি কাস্তে কোদাল, পদ্ম বা ঘাস ফুল, জনগণকে ভাবেন বোকা, রাজনৈতিক ভুল। খাতার জীবন আয়ু পাতাপত্রগুলি ফুরলো কিভাবে জানো ও চেনা গোধূলি। হওয়া না হওয়ার দ্বিধা প্রতিপত্রে প্রতিটি লেখায়, ফুরনো খাতার মতো আমিও তো ফুরিয়েছি প্রায়। অসফল কাটাকুটি লিখেছি যা না লিখে পারিনি, আমাকে ছেড়েছে লেখা, আমি তাকে কখনো ছাড়িনি।
তরুণ কোনো কবি আজ নতুন গান ঝালাক। কালকে যারা বালিকা ছিল আজকে তারা নারী, অতল চোখে কাজল টেনে মারছে শুধু ঝাড়ি। গভীর কোনো কুয়াশা যেন হাওয়ার বেগে ভাসে, অল্প পানি খাদ্য নিয়ে ক্ষুধার্তরা আসে। আবার কোনো মাঘের শেষে লাগিয়ে দেবো আগুন, করুণ তরুণ মুখগুলো সব আগুন দেখে জাগুন।
না,
বাহ।
আখি জল কভু পেল না, নিবিড় আঁধারে একা, নিভা দীপ আর জ্বেলো না, ওঠো আর চেয়ে থেকো না, কিছু
তুমি যে আসিবে আজ বুঝিতে পারিনি, তুমি যে আসিবে আজ বুঝিতে পারিনি, আমি যে রাখিনি আলো সাজায়ে। কি গান গাহিব আজ, কি শুনিবে বলো, কি গান গাহিব আজ, কি শুনিবে বলো।
বানিয়ে
ওগো মনেরই মতো।